যে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমায়েন, যদি কোনো মানুষ তার ধর্মরে ছাড়িয়া, তার ইসলাম ধর্মরে ছাড়িয়া যদি কোনো মানুষ অন্য ধর্মাবলম্বী হয়, তাহলে এই মানুষ ফিল আখিরাতি, আখিরাতের মধ্যে হুমুল হুমুল খাসিরুন, মানুষটা ক্ষতিগ্রস্ত হয়। আখিরাতের মধ্যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। যে আমরা যে ধর্ম, আমরা যে ধর্মের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জন্ম দিয়েছেন, সেই ধর্ম হইল প্রকৃত আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত একটি ধর্ম। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণের সময় লক্ষাধিক সাহাবায়ে কেরাম সকলের সাক্ষী রাখিয়া কইন, আমার সাহাবীরা, আমি আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনরে পরিপূর্ণভাবে আদায় করতে পারছি নি। সবাই এক বাক্যে জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার যে দায়িত্ব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, সেই দায়িত্বটা আপনি সঠিকভাবে আঞ্জাম দিয়েছেন। সবাই যখন সাক্ষী দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে খুশি হইয়া কইন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে খুশি হয়ে গেলাম, আর আমার নবী গো, আপনারে যে দায়িত্ব দিয়ে দুনিয়ার জমিনও পাঠিয়েছিলাম, সে দায়িত্বটা আজকে থেকে পূর্ণ হয়ে গেল। ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, আর ইসলামের পরিপূর্ণতার কোনো দরকার নাই, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশির খবর জানাইন, আমার হাবিব, আপনার দিনকে আমি পরিপূর্ণ করলাম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যে ব্যক্তি ইসলাম থেকে শরিয়া অন্য ধর্মাবলম্বী হয়, অন্য ধর্মরে অনুসরণ করে, অন্য ধর্মরে অনুকরণ করে, অন্য ধর্ম গিয়া অন্য ধর্মরে স্মরণ করে, এই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যায় কিয়ামতের ময়দানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইন, আমার হাবিব আপনি তামাম দুনিয়ার মানুষরে জানাইয়া দেউকা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তামাম দুনিয়ার মুমিন মুসলমানদেরকে জানাইয়া দেউকা, মুমিনদেরকে জানাইয়া দেউকা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সকল ইমানদারদেরকে জানাইয়া দেউকা, ইয়া আইয়ুহান নাস হইনা, ইয়া আইয়ুহান নাস হইলে হিন্দু এরাও মানুষ, খ্রিস্টান মানুষ, বৌদ্ধ মানুষ, ইহুদি নাসারা যারা সবাই মানুষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানাইয়া দেন, আমার হাবিব নবী গো, তামাম দুনিয়ার মুমিন হকলরে জানাইয়া দেউখা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তামাম দুনিয়ার মানুষ মুমিন হকলরে জানাইয়া দেউকা, তারা যেন আল্লাহরে ভয় করে, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর কোন মানুষ, কোন মুমিন যেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করে না। মুসলমান হইতে হইলে আল্লাহরে স্মরণ করা লাগবে। সাতটা বিষয়ের উপরে ঈমান আনতে হইব। এক নম্বর হইল আল্লাহ লা শারীকা লাহু, যার কোনো শরীক নাই, ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। প্রথমে আল্লাহর উপরে বিশ্বাস করতে হইব, আল্লাহর উপরে ঈমান আনতে হইব পরিপূর্ণভাবে।